বাংলাদেশের পুলিশ, র্যাব এবং অন্যান্য বাহিনীকে একটি দেশ বিরোধী বাহিনী হিসাবে, জনগণ বিরোধী বাহিনী হিসাবে প্রতিষ্ঠিত করেছিল, সেইখানে এই সরকার সর্বপ্রথম উচিত ছিল শুদ্ধি অভিযান চালানো। এই প্রশাসনের মধ্যে, এই পুলিশ বাহিনী, র্যাব ও অন্যান্য বাহিনীর মধ্যে যেই সকল দোসররা রয়েছে তাদেরকে সরিয়ে দিয়ে দেশপ্রেমিক, বাংলাদেশপন্থী পুলিশদের, র্যাবদের নতুন সদস্যদের এখানে রিক্রুট করার কথা ছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সত্য, আমরা এখন পর্যন্ত তার কোনো নজির দেখতে পাইনি। বাংলাদেশের একটি জাতীয় দৈনিকে সংবাদ প্রকাশিত হয়েছে কিছুদিন আগে, সেখান থেকে আমরা জানতে পারছি যারা দোসরের ভূমিকায় ছিল, যারা জুলাই গণঅভ্যুত্থানের সময় আমাদের মা বোন ভাইদের উপরে গুলি চালিয়েছে, তাদেরকে নাকি আরো বিভিন্ন বড় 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 জায়গায় প্রমোশনমূলক পোস্ট তাদের দেয়া হয়েছে। এই ধরনের একটি বাস্তবতার মধ্যে আমরা আজকে দাঁড়িয়ে আছি। সম্মানিত ভাইরা, যদি অভ্যুত্থানের পরে আমাদের পুলিশ বাহিনীতে এবং অন্যান্য বাহিনীতে শুদ্ধি অভিযান চালিয়ে এইসব দোসরদের আমরা সরিয়ে দিতে পারতাম, কিংবা সরকার যদি যথাযথভাবে সেই দায়িত্ব পালন করত, তাহলে আমাদের পুলিশ বাহিনীতে নতুন নতুন সদস্য নিযুক্ত হতে পারত, যারা দেশপ্রেমের বলে বলিয়ান থাকত। সেইটা যদি হতো তাহলে তারা সক্রিয় ভূমিকা পালন করত। কিন্তু আমরা দেখছি দেশে যখন আইন শৃঙ্খলার চরম অবনতি, তখন তারা সক্রিয়ভাবে নিষ্ক্রিয় ভূমিকা পালন করছেন। সম্মানিত ভাই বোনেরা, এই সরকার গঠিত হওয়ার পরে তার আরো একটি কর্তব্য ছিল। আমরা এটা বুঝি, 16 বছর যাবৎ বাংলাদেশ এবং দিল্লি মিলে বাংলাদেশের বাহিনীগুলোকে যেভাবে অকেজো করে তুলেছে, সেটা রাতারাতি সংস্কার করা সম্ভব নয়। কিন্তু এই সংস্কারের লক্ষ্যে আমরা ভেবেছিলাম ডক্টর ইউনূসের সরকার জনগণের শক্তির উপরে নির্ভর করবেন। যেই জনগণের মাধ্যমে, যেই জনগণের হাত ধরে তিনি ক্ষমতায় আসীন হয়েছেন, আমরা কামনা করেছিলাম সেই জনগণের সাথে তিনি একটি যোগসূত্র স্থাপন করবেন। কিন্তু আমরা দেখলাম যখনই দেশে কোনো সংকট তৈরি হয়, তখন বিশেষ তিনটি দলকে ডেকে সুন্দর সুন্দর ফটো সেশন করে তিনি সবকিছু সমাধান করে ফেলেন, সবাইকে মিলে যেতে বলেন। কিন্তু এর মধ্য দিয়ে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল এবং জুলাইয়ের যে সকল যোদ্ধা এবং সংগঠন আছে তাদের কাছ থেকে নিজেকে বিচ্ছিন্ন করে এই সরকার একটি জনবিচ্ছিন্ন সরকারে পরিণত হয়েছে। ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি একদিকে প্রশাসন অকেজো, আর একদিকে সরকার গণবিচ্ছিন্ন। এই সুযোগ নিয়ে, এই দুর্বলতার সুযোগ নিয়ে দিল্লির কোলাবোরেটররা এবং তাদের যে সেবাদাস সংস্থাগুলো এখানে আছে, তারা আস্তে আস্তে আবার দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করার পায়তারা করছে। আমরা খুব স্পষ্টভাবে দেখছি, যখন আমাদের ভাই শহীদ ওসমান হাদি ভাই শহীদ হলেন, এর মধ্য দিয়ে এই সংস্থাগুলো ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দেওয়ার চক্রান্ত করছে। আমরা দেখলাম প্রথম আলো এবং ডেইলি স্টার সহ বিভিন্ন মিডিয়ায় হামলা করা হলো, উদীচীতে হামলা করা হলো। আমরা আরো লক্ষ্য করলাম চট্টগ্রামে আমাদের ভাই আপ বাংলাদেশের নেতা তাহমিদকে হত্যা করা হলো, তাকে শহীদ করা হলো। আমরা আরো দেখতে পেলাম চট্টগ্রামে শহীদ পরিবারগুলোকে আঘাত করা হচ্ছে। আমরা আরো দেখতে পেলাম গতকালে মিরপুরে আমাদের বন্ধু প্রতিম সংগঠন এনসিপির 6 জন নেতার উপরে হামলা করা হয়েছে। আমরা এই সকল ঘটনাকে একই সুতায় একই ধারাবাহিকতার ঘটনা বলে আমরা মনে করছি, কারণ এই ঘটনাগুলো কোনো স্বাভাবিক ঘটনা হিসাবে আমাদের কাছে মনে হচ্ছে না। আমরা দেখলাম এর মধ্যে দীপু চন্দ্র দাস নামের আমাদের এক ভাই, সংখ্যালঘু সম্প্রদায়ের এক ভাই ময়মনসিংহে, তাকে প্রথমে মারা হয়েছে, তারপরে আগুনে তাকে পুড়িয়ে হত্যা করা হয়েছে। এটা কোনো স্বাভাবিক ঘটনা না। বাংলাদেশের মানুষ এরকম নিষ্ঠুর নয়, এরকম ঘটনা বাংলাদেশের মানুষের ঘটানোর কথা নয়। আমরা দেখলাম লক্ষ্মীপুরে বিএনপির স্থানীয় একজন নেতার বাসায় আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই আগুন সন্ত্রাস তো হাসিনা আমলের সিমটম, নতুন করে বাংলাদেশের সেই সিমটম কারা আমদানি করছে, আমাদের এই প্রশ্ন জাগে। এবং সেই আগুনে ছোট্ট শিশু আয়েশা পুড়ে নিঃশেষ হয়ে গেছেন, শহীদ হয়ে গিয়েছে। জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এরকম দৃশ্য আমরা কল্পনা করতে চাই না, আর দেখতে চাই না। ফলশ্রুতিতে আমরা বলতে চাই, সরকার যেহেতু এদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থা, বিভিন্ন সামরিক বাহিনী, অসামরিক বাহিনীকে সংস্কারের মধ্য দিয়ে নেয়নি, শুদ্ধি অভিযান চালায়নি, একই সাথে রাজনৈতিকভাবে তারা জনবিচ্ছিন্ন হওয়ার পথে হেঁটেছেন। ফলশ্রুতিতে এই সরকার এখন একটি টালমাটাল এবং দিশেহারা সরকারে পরিণত হয়েছে। আমরা দেখলাম গতকালকে শহীদ শরীফ ওসমান হাদি ভাইয়ের জানাজার পূর্বে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভাষণ দিয়েছেন, আমাদের কাছে মনে হয়েছে তিনি একটি কৃত্রিম পন্থায় ভাষণ দিয়েছেন।
যার মধ্যে কোনো আবেদন ছিল না, এবং তিনি সুস্পষ্টভাবে আমাদের এই বার্তা দিতে পারেন নাই যে ওসমান হাদি হত্যাকারীদের ব্যাপারে তিনি কি কি পদক্ষেপ নিয়েছেন, কবে তাদের সন্ত্রাসীদের, খুনিদের গ্রেফতার করা হবে, কবে তাদের আমরা বিচারের কাঠগড়ায় দেখতে পাবো, আমরা সেই সব কিছুই জানি না। ফলশ্রুতিতে আমরা বলতে চাই, এই সরকারকে যদি শক্তিশালী ভূমিকায় আসীন হতে হয়, তাকে অবশ্যই আবার জনগণের সাথে সম্পৃক্ত হতে হবে। যদি এই সরকার জনগণের সাথে সম্পর্ক স্থাপন না করে, আপনারা জানেন আর মাত্র 2 মাস পরে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। যদি এই ধরনের স্যাবোটাজ চলতে থাকে, তাহলে কশ্চিনকালেও বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন আয়োজন করা সম্ভব হবে না। আমরা মনে করছি এটাই এখন দিল্লির এজেন্ডা। যদি তারা আমাদের নির্বাচনকে ঠেকিয়ে দিতে পারে, তাহলে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র হিসেবে প্রমাণ করার দিকে তারা এক ধাপ এগিয়ে যাবে। এই ষড়যন্ত্রকে আমাদের কঠোর হাতে দমন করতে হবে। আমরা ইউনাইটেড পিপলস Bangladesh আপ বাংলাদেশের পক্ষ থেকে বলতে চাই, আমরা সরকারের হাতকে শক্তিশালী করতে চাই, কিন্তু এজন্য সরকারকেও এক হাত আমাদের দিকে বাড়িয়ে দিতে হবে। যদি সেটা না হয়, এই গণবিচ্ছিন্ন অবস্থায় যদি থাকে, আমাদের পুলিশ প্রশাসন, র্যাব প্রশাসন এবং অন্যান্য প্রশাসনকে যদি সংস্কার না করে, তাহলে যেই ইলেকশন আসছে, এই ইলেকশন একটি নীল নকশার ইলেকশনে পর্যবেসিত হবে বলে আমরা অনুমান করি। ফলশ্রুতিতে বিশ্বব্যাপী বিখ্যাত যেই আইকন ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের দেশকে এখন পরিচালনা করছেন, আমরা চাই তার সম্মানে এবং তার যে খ্যাতি সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে একটি নির্বাচন অনুষ্ঠিত হোক। এবং এই জন্য তিনি জুলাইয়ের সকল শক্তি এবং সরাসরি জনগণের সাথে সম্পৃক্ত হয়ে জনগণকে সাথে নিয়ে জনগণের মাঝে আস্থা তৈরি করে একটি নির্বাচনের দিকে ধাবিত হবেন। যদি সেটা করা যায়, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আসন্ন ইলেকশন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিরপেক্ষ এবং লেভেল প্লেইং ফিল্ডে নির্বাচন হবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি।